প্রিয় দর্শক, 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে 5ই আগস্ট যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, এরপর থেকে বাংলাদেশ ন্যাশনাল পার্টি তথা বিএনপি কিছু অসাধু নেতা এবং কর্মীরা যেই সমস্ত অসামাজিক কার্যকলাপ করে চলছে, তা আমার কাছে সব কিছু খুবই ঘৃণার মতো, ঘৃণার চোখে আমি দেখছি। এখন কথা হলো, বাংলাদেশ সংস্কার করার কথা বলা হয়েছিল, তার সর্বপ্রথম কথা ছিল যে পুলিশ সংস্কার করবে, পুলিশের পোশাক পরিবর্তন করবে, পুলিশের সব কিছু পরিবর্তন করবে, প্রয়োজনে যারা উগ্রপন্থী পুলিশ তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। হ্যাঁ, আমি অস্বীকার করি না, কিছু বরখাস্ত করা হয়েছে, কিন্তু বর্তমানে কিছু অসাধু পুলিশ কর্মকর্তা তথা ঊর্ধ্বতন কর্মকর্তার মধ্যে যারা রয়েছে পুলিশ সুপার, তার মধ্যে সর্বপ্রথম
ওসি সাহেব আমার কলেজে আপনি এনতে চলে যান।
আমি ন্যায় বিচার চাই, আমি বাঁচতে চাই।
আইন মন্ত্রণালয় কি করছে? আইন উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল সাহেব, উনি কি বেজা বেড়াল হয়ে গেছেন? ওনার চোখের সামনে কি পড়ছেন না এই সমস্ত ঘটনা? উনি কি কানে তুলা দিয়ে ঘুরেন? এখন আমার কথা হচ্ছে, উনি যদি তার পুলিশকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে ওনার পদত্যাগ করা উচিত। প্রিয় দর্শক, আমি যে বলেছি যে জনাব আসিফ নজরুল সাহেবের পদত্যাগ করা উচিত, এই ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন।
এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, অভিযোগের সত্যতা মিললে ব্যবস্থা নেবেন তারা।
কারোর বিরুদ্ধে কোনো রকম হয়রানিমূলক বা মিথ্যাভাবে কাউকে কোনো মামলা জড়িয়ে কোনো মামলা প্রদানের কোনো অবকাশ নেই। কারো কোনো গাফিলতির প্রমাণ পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।